বন্ধুরা, পশুদের ভালোবাসা ভালো, কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রাখা দরকার যে তারা কিন্তু পশুই, যাদের মাথা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। অর্থাৎ এই ভালো আছে তো এই খারাপ, কখন কি করে বসবে সেটা আপনিও জানতে পারবেন না। কখনোই এই পশুদের অবলা মেনে নিয়ে ভুল করবেন না। এই রকমটা কেন বলছি তা আজকের ভিডিওগুলি দেখার পর আপনিও বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো মুহূর্তে এই পশুদের খামখেয়ালিপনার জন্য কারুর জীবনও যেতে পারে। তো চলুন বেশি দেরি না করে আজকের এই তথ্যপূর্ণ এপিসোড শুরু করা যাক। এই জিরাফটি হয়তো এই মহাশয়গুলিকে ভালোবেসে ফেলেছিল, তার জন্য কিরকম দৌড়ে এসে তাদের রাস্তা আগলে দাঁড়ালো দেখুন। বন্ধুরা, এখানে এই হাতিকে দেখুন, এমনি রাস্তায় ঘুরতে থাকা হাতিটির মাথায় কি ভূত চাপে কে জানে, তারপর হাতিটি কি করে আপনারা নিজে চোখেই দেখুন। এই হাতিটি কিভাবে এই মহাশয়কে তার লেজ দিয়ে আদর করে দেয় দেখুন। বন্ধুরা, এখানে এই কুকুরটি নিজেকে খুব চালাক মনে করেছিল, যার পরে কচ্ছপটি কিভাবে তাকে শিক্ষা দেয় সেটা একবার দেখে নিন।
Shh, shh, shh. Nice. Just be good. Good. There you go. Oh! Oh my God. Did he bite?
এই জঙ্গলি ঘোড়াটি হয়তো পোষা ঘোড়াটির উপর ভালোবাসা নিবেদন করতে এসেছিল, কিন্তু সে কোনো মতেই রাজি হচ্ছিল না। তবে এই জঙ্গলি ঘোড়াটি ছেড়ে দেওয়ার পাত্র মোটেই ছিল না।
Get away! Get away! Oh, you fucking broke Sue.
এখানে এই মহাশয়টি বুঝতেই পারেনি যে তার সঙ্গে এই রকমটা হবে, কিন্তু ইনি এতটাই ভয় পেয়ে যান যে সঙ্গে সঙ্গে সেখানেই অজ্ঞান হয়ে যান।
حيه وما حيه، وتلقى اللي شافه بعرسي ولا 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 ضب.
কোনো পাগলই হয়তো এই জঙ্গলি হাতির সামনে এগিয়ে যাওয়ার সাহস দেখাতে চাইবে, কিন্তু যারা হিরোগিরি করার চেষ্টা করে এইভাবে, তাদের সঙ্গে কি হতে পারে সেটা একবার দেখে নিন। এই মহাশয় বোধহয় কিছু একটা পেঁয়াজি করার চেষ্টা করেছিল, যার কারণে তাকে এই রকম গুঁতো খেতে হলো। বন্ধুরা, কমেন্ট করে জানান আপনাদের মধ্যে কি কোনো সাহসী মানুষ আছে যে এই ক্যামেরাম্যানের জায়গায় দাঁড়িয়ে এই রকম ভিডিও করতে পারবে? একটি ষাঁড় যখন পাগল হয়ে ওঠে তখন কীরকম তছনছ করতে পারে সেটা একবার দেখে নিন। মনে হয় এখানে এই বুড়োটির শরীর স্টিল দিয়ে তৈরি, তাই জন্যই হয়তো এইভাবে হামলা করতে বলেছে। কমেন্ট করে জানান এই মহাশয়ের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি এইরকমটা করতেন?
এই উট মহারাজ হয়তো একটু বেশি রসিক ছিল, কিন্তু এই মহাশয় তা বুঝতে পারছিল না। চিড়িয়াখানা থেকে পালিয়ে যাওয়া এই শিম্পাঞ্জি তারের উপরে দুলে বেড়াচ্ছিল, কিন্তু কিভাবে কারেন্টের শিকার হয়ে যায় সেটা একবার দেখুন।
るようです。まだ効き目があるようには思えません。た。えそれに伴って下では、あ、麻酔が効いたのでしょうか。
চুমু তো অনেকেই খেয়েছে, কিন্তু আসল চুমু খাওয়া কাকে বলে সেটা এই ভিডিও ক্লিপটি দেখলে বোঝা যায়। এই মহাশয় ভিডিও করতে এতই ব্যস্ত ছিল যে সে হয়তো ভুলেই গিয়েছিল জঙ্গলের এই প্রাণী কতটা দ্রুততার সঙ্গে তার উপর হামলা করতে পারে। এই অধ্যাপক বাচ্চাদেরকে শিক্ষা দিতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই একটি রেগে থাকা চিতাবাঘ ওনাকে শিক্ষা দিয়ে দিলেন। বন্ধুরা, লোকমুখে প্রচলিত আছে যে একটি হাতি কখনো তার বন্ধু এবং শত্রুদেরকে ভুলে যায় না, আর এখানে কুমিরটি হয়তো এই হাতির সঙ্গে কোনোদিন শত্রুতা করেছিল, যার ফলে এই হাতি তাকে আজ উচিত শিক্ষা দিয়েছে।
It doesn't have tusk.
হয়তো কোনো কারণে এই হাতিটি জঙ্গলে ঘুরতে আসা এই ট্যুরিস্টদের উপর রেগে গিয়েছিল, যার পর কি করলো সেটা আপনারা নিজে চোখেই দেখে নিন। এখানে এই মহাশয় বুঝতেই পারেনি যে তার দোকানের সামনে অন্য কোনো মহাশয় এসে হাজির হয়েছে, যার পর কি হয় সেটা আপনারা নিজে চোখে দেখুন। আপনারা কি জানেন জিরাফ কিভাবে মারামারি করে, অর্থাৎ ফাইট করে? আর তাদের এই মারামারির পদ্ধতি দেখে মনে হবে তেমন কোনো ব্যাপার নয়, কিন্তু এই মারামারির ফলে তাদের গর্দান পর্যন্ত মাঝে মাঝে ভেঙে যায়। এখানে এই মহাশয়ের হয়তো বড্ড তাড়া ছিল, যার পর তাড়াতাড়ি করে যেতে গিয়ে কিভাবে নিজের খরচা বাড়িয়ে নিল দেখুন। সৌদি আরবের এই বানরের দল খিদের জ্বালায় কিভাবে গাড়ির উপর হামলা করলো একবার দেখুন। এখানে মহিলাটি যখন রেগে গিয়ে এই মুরগিটিকে লাথি মারে, তার পর মুহূর্তে মুরগিটি রেগে গিয়ে মহিলার উপর কিভাবে আক্রমণ করার চেষ্টা করলো দেখুন। এই গন্ডারটি বোধহয় টাটা কোম্পানির গাড়ি কতটা শক্তিশালী সেটা পরখ করে দেখার চেষ্টা করছিল।
এই ক্যাঙ্গারুগুলি একে অপরের প্রতি বড্ড বেশি রেগে গিয়েছিল, যার পর তাদের মারামারির ফলে কি কি ক্ষতি হয় সেটা একবার দেখুন। একটি গন্ডার রেগে গেলে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা ভালোভাবেই জানেন, কিন্তু যদি একটি হাতির সঙ্গে তার শক্তি যাচাই করতে চাই তাহলে কি হতে পারে সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। বন্ধুরা, পশুদের নিয়ে আজকের এই আকর্ষণীয় এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটিকে একটি লাইক দিয়ে সকলকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দেবেন, আর নিচে কমেন্টে জানাবেন কোন প্রাণীটির ভিডিও আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.